প্রবক্তা ইশায়ার গ্রন্থ 65 অধ্যায় 17 থেকে 21 পদ। প্রভু ভগবান একথা বলেছেন, দেখো, আমি এবার এক নতুন আকাশমণ্ডল, এক নতুন পৃথিবী সৃষ্টি করব। তখন অতীতের কথা কেউ আর মনে আনবে না, কারো আর মনে পড়বে না তার স্মৃতি। এখন আমি যা সৃষ্টি করতে চলেছি তার জন্য তোমরা আনন্দিত উল্লসিত থাকবে চিরকাল। কারণ এবার আমি জেরুসালেমকে করে তুলব উল্লাসের ভাণ্ডার, আর জাতিকে করে তুলব আনন্দের আকর। জেরুসালেমকে নিয়ে আমি হব উল্লসিত, আমার আপন জাতির মানুষকে নিয়ে হব আনন্দিত। জেরুসালেমে আর শোনা যাবে না কান্নার রোল, শোনা যাবে না কোনো আর্তনাদ, আর দেখা যাবে না এমন কোনো শিশুকে যার আয়ু অল্পদিন, এমন কোনো বৃদ্ধকে যে তার আয়ুকালে মেয়াদ পূর্ণ করতে পারে না। তখন তো 100 বছর বয়সে মৃত্যু হলে তা হবে অকাল মৃত্যু, আর শতয় না হলে তা হবে অভিশাপের লক্ষণ। মানুষ যে বাড়ি তৈরি করবে তাতে সে নিজেই বাস করতে পারবে, যে দ্রাক্ষালতা সে রোপণ করবে তার ফল সে নিজেই খেতে পারবে।